এই গরমকালে Krishu সোনার যত্নের জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওর ডায়েটটা অনেকটাই চেঞ্জ করেছি, যাতে করে Krishu সোনার কোনো রকম ডিহাইড্রেশনের প্রবলেম হবে না বা পেট গরমের সমস্যাও হবে না। তো সেগুলো জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর তার সাথে সাথে অনেকেই জানতে চেয়েছিলে কৃষুকে টক দই কী করে খাওয়াই, সেটাও আজকের ভিডিওতে দেখাবো।
Krishu সোনার দাদুর দিদুনের পাঠানো গিফটগুলো চলে এসছে। এই হচ্ছে বিয়ের পর ফাউ হয়ে যায়। Krishu এখন ঘুমোচ্ছে আর আমি রান্না বান্না করতে চলে এসেছি। দুপুরে রান্না করব। আর যেই চাকুটা দিয়ে এঁচড় কাটছিলাম সেই চাকুটা ছিল না বিন্দুমাত্র ধার, তিনটে চাকু তিনটে চাকুতেই ধার নেই। এঁচড় কাটতে গিয়ে একেবারে ঘেমে নিয়ে স্নান করে গেছি। এনিওয়েজ, গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা বিন্দাস আছি, চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। এখন দুপুরে রান্না বান্না করব। আর এই গরমে কৃষুর ডায়েটে আমি অনেকটা চেঞ্জ করেছি, আগের বছরও করেছিলাম, আর তাতে করে পুরো গরমটা বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে কাটাতে পারে, বাচ্চাদের কোনো রকম কোনো অসুবিধা হয় না। সেই কি কি চেঞ্জ করেছি তো সেটাই ব্লগে শেয়ার করবো, তাই ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বাচ্চার রুটিন যখন চেঞ্জ হয়, একটা মায়েরও রুটিন অনেকটা চেঞ্জ হয়ে যায়। Krishu আগে অনেকটা লেট করে উঠতো, মানে নটা নাগাদ উঠতো, এখন অনেকটা ভোরবেলায় ওঠে, তাই আমাকেও ওর সাথে সাথে অনেকটাই ভোরবেলায় উঠে বাসি কাজকর্ম সেরে নিতে হয়। এতে বোধ করি আমার সুবিধাই হয়েছে, অনেক তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যায় আর দুপুরবেলা আমি নিজের জন্য অনেকটা সময় পেয়ে যাই। এখন বাজছে ওই এগারোটা কুড়ি মতন, আমি চলে এসেছি রান্না বান্না করতে। Krishu ঘুমোচ্ছে। প্রথমে এসেই আমি যা আজকে রান্না করব তার জন্য যা শাকসবজি লাগবে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ভাতটা বসিয়ে দিয়েছি আর একটুখানি এঁচোড় নুন আর হলুদ দিয়ে ভাপাতেও বসিয়ে দিয়েছি। এখানে লাউ কেটে রেখেছি একটু ডুমু ডুমু করে, তার সাথে মুসুরির ডাল ধুয়ে রেখেছি। প্রেশার কুকারে তেল গরম করে তাতে রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। গরমকালে লাউ ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর গরমকালে লাউ খাওয়া ভীষণ উপকারী। এখন প্রায় দিনই আমি রাতের রান্নাটা দুপুরবেলাতেই করে রাখি, এতে করে অনেকটা সময় সেভ হয় আর রাতের বেলাতে এডিটিংটা আমি খানিকটা করে রাখতে পারি। তো যখন ফোড়নটা বেশ ফুটে উঠেছে তার মধ্যে লাউ আর ডালটা অ্যাড করে সামান্য পরিমাণে নুন, হলুদ, একটুখানি পরিমাণে চিনি, মানে যতটা যে পরিমাণে যেই জিনিসটা দেওয়া উচিত সেগুলো দিয়ে একটুখানি কষিয়ে নেব। আমি একেবারেই প্রেশার কুকারে ডালটা বানিয়ে নিচ্ছি। অনেকেই বলো প্রেশার কুকারে একদম ডাল বানানো উচিত না, তো নেক্সট টাইম থেকে আমি অবশ্যই প্রেশার কুকার বাদ দিয়ে কড়াই বা অন্য কোনো পাত্রে ডালটাকে বানাবো। তো যখন ডাল আর লাউটা কষে যাবে পরিমাণ মতন জল দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দিয়েছি। এবার ডাল ডালের মতন হতে থাকবে। এর সাথে সাথে এঁচোড়টাকেও সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। জলটাকে ঝরিয়ে আমি এঁচোড়টাকে সাইড করে রেখে দিয়েছি। ভাতটা যদিও এখন হচ্ছে, তবে কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এবার এঁচোড়টাকে কষানোর জন্য যা সব জিনিস লাগবে সেগুলো একটু কেটে কেটে নিচ্ছি।
দেখো, যখন বাচ্চা ছোট থাকবে অনেক শর্টকাট আমাদের একটুখানি মেনে চললে লাইফটা অনেকটা ইজি হতে পারে। যেরকম ধরো আমি সানডের দিন যখন বাজার করে নিয়ে আসি, কিছু জিনিসপত্র ধুয়েই একেবারে ফ্রিজে রাখি, আবার কিছু জিনিস যেগুলো কেটে রাখা সম্ভব, যেগুলো নষ্ট হওয়ার চান্স থাকবে না, যেরকম ধরো রসুন, এগুলোকে ছুলে ভালো করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিই। কারণ যখন রান্না করি রসুন ছুলতে কিন্তু অনেকটা বেশি সময় লাগে, আর তার জন্য যদি রসুনটা আগে থেকে ছুলে রাখা যায় তাহলে কিন্তু রান্নার সময় খুব একটা অসুবিধা হয় না। তো রসুনটা ছোলা হয়ে গেছে, মানে ছুলে রাখাই ছিল, সেটাকে আমি একটু ধুয়ে নিলাম। তার সাথে সাথে কড়াইতে একটু তেল গরম করে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আজকে একটুখানি এঁচোড় বানাবো কষা কষা করে, লাউ দিয়ে ভালো করে রাঁধুনি সম্বাদ দিয়ে পাতলা পাতলা মুসুরির ডাল, আলু পটল ভাজা, তার সাথে থাকবে ভাত। এঁচোড়ের তরকারি বানানোর জন্য প্রথমেই আমি আলুগুলোকে ডুমু ডুমু করে কেটেছি, সেটাকেই তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। যেই এঁচোড়টা নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছিলাম সেটাকেই তেলের মধ্যে একটুখানি সাঁতলে নেব। আচ্ছা, তোমরা কি কেউ জানো এঁচোড় বানানোর আগে কেন নুন আর হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে নেওয়া হয়? আমার যতদূর মনে হয় এঁচোড়ের গায়ে যে আঠালো অংশটা থাকে সেটাকে দূর করার জন্য আর এঁচোড়টাকে সামান্য পরিমাণে নরম করার জন্যই বোধহয় ভাপানো হয়। যদি সঠিক কারণটা জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সেই কড়াইতেই একটু তেল গরম করে জিরে, একটু তেজপাতা, দারচিনি আর এলাচ ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি কুচি করে রেখেছি। তার সাথে সাথে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হওয়ার পর কিছু রসুন আমি থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আসলে আমার ঘরে আদাটা শেষ হয়ে গেছে, তাই আদাটা আমি আর কাঁচা দিতে পারিনি, তার পরিবর্তে একটুখানি পেস্ট দিয়ে দিয়েছি। এবার আদা রসুন পেঁয়াজটাকে একটুখানি ভালো করে কষিয়ে নেব, ধরো দেড় থেকে দু মিনিট মতন, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন টমেটো। সবার দেখবে রান্নার ধরনটা বেশ আলাদা হয়, তো আমি টমেটো দেওয়ার পরপরই নুনটা দিয়ে দিই, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর পরিমাণ মতন হলুদ, লঙ্কার গুঁড়ো আর আমি একটা ভাজা মশলা সবসময় বাড়িতে বানিয়ে রাখি, সেটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ধিমে আঁচে যত সুন্দর করে মশলা কষানো হবে তত সুন্দর নাকি তরকারির টেস্ট হবে, তো আমি সেটাই ফলো করি। আর ভাতটা নামানো হয়ে গেছে। এবার গরম ভাতে আমি একটুখানি স্ম্যাশার দিয়ে একটুখানি চটকে নিচ্ছি, এতে করে আজকে কৃষ্ণসোনাকে যেটা দেবো সেটা টেস্টটা অনেকটা বেড়ে যাবে। মানে নর্মাল শুকনো ভাতের তুলনায় একটুখানি গলা গলা ভাত দিয়ে আজকের রেসিপিটা ভালো হবে। ডালটাও হয়ে গেছে, উপর থেকে একটুখানি ধনেপাতা দিয়ে আমি আরেকটুখানি পরিমাণে ডালটাকে ফুটিয়ে নেব, তাহলেই ডালটা তৈরি হয়ে যাবে। আর এদিকে মশলাটাও মোটামুটি কষেই এসেছে। এরপর যেই আলু আর এঁচোড়টাকে আমরা ভাজা ভাজা করে রেখেছিলাম সেটাকে দিয়ে মশলার সাথে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, এতে করে মশলাটাও আরেকটু কষে যাবে আর এঁচোড় আলুর ভেতরে মোটামুটি মশলাগুলো ঢুকে যাবে।
আমি আবার এঁচোড়টা একটু কষা কষা পছন্দ করি, রিকি আবার খুব একটা কষা কষা মানে শুকনো খাবার খেতে পারে না, তো তার জন্যই না কষা না খুব ঝোল ঝোল করে আজকের এঁচোড়টাকে বানাবো। তো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, এঁচোড় আলুটা ভালো করে কষে গেছে। এবার শুধু কি ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে, তারপরেই মোটামুটি এঁচোড় কিন্তু তৈরি হয়ে যাবে। নামানোর আগে অবশ্যই একটুখানি গরম মশলার গুঁড়ো আর একটুখানি পরিমাণে ঘি দিয়ে নামাবে, এতে করে এঁচোড়ের টেস্টটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যায়। আজকে এঁচোড়টা আমি আমিষ বানিয়েছি, মানে পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি, তবে মাঝে মধ্যে নিরামিষ এঁচোড়ও বানাই, সেটা খেতেও কিন্তু অপূর্ব সুন্দর লাগে।
এই হলো আজকে আমার লাঞ্চের থালি, সেটার মধ্যে রয়েছে আলু পটল ভাজা, লাউ দিয়ে পাতলা পাতলা মুসুরির ডাল আর এঁচোড়।
আমার খাবার বানাতে বানাতে কৃষুবাবু উঠে পড়েছিল, উঠে ওকে একটুখানি জল দিয়েছি, জল খেয়েছে। আর এখানে একটুখানি শুকনো মুড়ি দিয়ে বসিয়েছি ওকে। ও আসলে শুকনো মুড়ি খেতে ভীষণ পছন্দ করে, তাই খালি সময় যখন ধরো ফ্রি বসে রয়েছে একটুখানি মুড়ি দিলে ও বেশ খুশি হয়, তো সেটাই এখানে মুড়িটা খাচ্ছে। আসলে বাচ্চারা দেখবে বাটিতে যতই দেওয়া হোক না কেন নিচে যে জিনিসটা পড়ে যায় সেটা খেতে বেশি পছন্দ করে। ও যতক্ষণে মুড়ি খাচ্ছে ওর লাঞ্চটা আমি বানিয়ে নিই। ভাতটা তো মোটামুটি আমি চটকেই রেখেছিলাম, তো একটা ফ্রাইং প্যানে আমি একটু সর্ষের তেল গরম হতে দিয়েছি আর ভাতের মধ্যে দু চামচ পরিমাণে টক দই দিয়ে দিয়েছি। টক দইটা আমি কৃষুর জন্য বাড়িতেই বানাই। এই টক দইটা ভাতের সাথে ভালো করে মিক্স করে পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে একটু মেখে নেব। আর তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো একটু কারি পাতা আর হলুদ সর্ষে ফোড়নে। যখন সর্ষেগুলো বেশ ফুটে ফুটে উঠবে, সুন্দর একটা গন্ধ আসবে, সেই সময় এই তেল, কারি পাতা আর সর্ষেটাকে ভাত আর দইয়ের মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। আজকে কৃষুসোনার লাঞ্চে আমি বানিয়ে দিচ্ছি কার্ড রাইস। এই রাইসটা কিন্তু গরমকালে তোমরা বাচ্চাদের খুব অনায়াসে বানিয়ে দিতে পারো, চটজলদি হয়ে যায় আর বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। আর টক দই যে এই গরমের জন্য কতটা উপকারী সেটা বোধহয় আমাকে আর আলাদা করে বলতে হবে না। তো এটা কিন্তু তোমরা তোমাদের বাচ্চাদের এই গরমে অবশ্যই দিতে পারো। আমি কৃষুসোনাকে এক বছরের পর থেকেই এইভাবে টক দই দিয়ে ভাত দিই, আর ও খেতে এটা ভীষণ পছন্দ করে। সন্ধেবেলায় রিকি অফিস থেকে আসার পর আমরা একটুখানি চা আর মুড়ি মাখা নিয়ে বসেছিলাম। এদিকে বাবা ছেলে খুনসুটি করতে ব্যস্ত। অনেক সময় আমরা গল্প করি বসে, তবে চা আর মুড়ি মাখা নিয়ে যখন বসে গল্প করি সেই গল্পটা যেন একটা অন্য লেভেলে চলে যায় আর দারুণ মজা আসে। তো এখানে আমি আর রিকি গল্প করছিলাম, চা মুড়ি খাচ্ছিলাম, আর এদিকে আমাদের ছেলে মুড়ি মাখা নিয়ে বসে রয়েছে আর কিছু নিজের মনে আঁকিবুকি করছে, নিজের মনে কিছু বকবক করতে করতে মুড়িগুলো খাচ্ছে। মুড়িগুলো খাওয়ার পর বাবা ছেলে মিলে প্রত্যেকটা বোতলে একটু জল ভরলো, জলগুলো ঢেলে রাখলো, কারণ কালকে সকালে আবার জলওয়ালা আঙ্কেল চলে আসবে এই ড্রামটাকে নেওয়ার জন্য। Krishu মোটামুটি মুড়িগুলো খেয়েছে, তবে কিছুটা মুড়ি সোফার ওপর আর কিছুটা ফ্লোরের ওপর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো সেগুলোকেই আমি একটুখানি ঝাড়ু দিয়ে নিচ্ছি। দিনের মধ্যে যে কতবার ফ্লোরটাকে পরিষ্কার করতে হয় সেটা হয়তো গোনার বাইরে থাকে। Krishu মোটামুটি আমার সব কাজেই নিজে থেকেই চলে আসে, মানে আমাকে যেই সমস্ত কাজকর্ম করতে দেখে ও নিজে থেকেই সেই কাজকর্মগুলো করতে চায়। আর আমিও ওকে আমার বাড়ির সমস্ত কাজকর্মে ইনক্লুড করার চেষ্টা করি, কারণ আমি মনে করি কোনো কাজের কোনো জেন্ডার হয় না। মানে আগে যেরকম একটা ধ্যান ধারণা ছিল বাড়ির কাজকর্ম শুধু মেয়েরাই করবে, আর বাইরের টাকা ইনকামের কাজটা শুধুমাত্র ছেলেরাই দেখবে। তো এখন কিন্তু সেই ধ্যান ধারণা অনেকটাই চেঞ্জ হয়েছে। তাই Krishuকে আমি ছোটোবেলা থেকেই আমি এরকমভাবেই মানুষ করছি যাতে ওর মধ্যেও এই চিন্তাধারাটাই থাকে। ও যেন বড় হয়ে ওর বাবা যেরকম আমাকে ঘরের কাজে হেল্প করে, ওর মধ্যেও যেন এই ধরনের চিন্তাধারা বা এই ধরনের মেন্টালিটিটাই থাকে। আর বাচ্চারা ছোট থেকে যে সমস্ত জিনিস শেখে সেগুলোই কিন্তু ওরা বড় হয়েও শিখে থাকে বা ওদের বড় হয়েও এই জিনিসপত্রগুলোই মাথাতে থাকে। আর বলো না, একটা কাজ করে শেষ করতে না করতেই আরেকটা কাজ Krishu সোনা লাইন দিয়ে সাজিয়ে রাখে। সব কৌটোগুলো সারাদিনে যে কতবার জায়গা থেকে একবার সোফার ওখানে নিয়ে যায়, একবার হল ঘরে নিয়ে যায়, একবার ঠাকুরের ঘরে নিয়ে যায়, এরকম লাইন দিয়ে সাজায়, সুন্দর করে রেলগাড়ি বানায়, কখনো আবার এটার উপর উঠে বসে, কখনো আবার এগুলোকে গড়িয়ে নিয়ে খেলে, কখনো এগুলোকে রাউন্ড রাউন্ড করে ঘোরাতে থাকে। এই জিনিসগুলোও চলতেই থাকে। কিচেনে সব জিনিসপত্র নিয়ে খেলতেও ভীষণ পছন্দ করে, তবে আমি সবসময় ওকে নাও করি না। এমনিতে তো সবসময় দেখো বাচ্চাটাকে নিয়ে বাইরে যেতে পারি না, আর ঘরেও যদি খেলতে ওকে বারবার রেস্ট্রিক্ট করি না করি তাহলে কোথায় যাবে, তাই আর না করি না। ও ওদিকে খেলছে আর এদিকে আমি ওর জন্য প্রেশার কুকারে একটু নরম নরম করে ভাত বানিয়ে নিয়েছি। আর দুপুরবেলায় যেই লাউ দিয়ে পাতলা মুসুরির ডালটা বানিয়েছিলাম সেখান থেকে বেশ কয়েকটা লাউয়ের টুকরো আর বেশ কিছুটা মুসুরির ডাল ওর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এটাই হলো Krishu সোনার রাতের আজকের খাবার।
আজকে সকাল সকাল Krishu সোনার দাদুর দিদুনের পাঠানো গিফটগুলো চলে এসছে। Krishu সোনার জন্য পয়লা বৈশাখের গিফট পাঠিয়েছে বাবা মা, আর অবশ্যই জামাইয়ের জন্য পাঠিয়েছে। আর মেয়ে হচ্ছে বিয়ের পর ফাউ হয়ে যায়, মেয়েকে ওরা পাত্তা দেয় না। জোকস অ্যাপার্ট, যখন পারে তো তখন আমাকে দেয়, আদারওয়াইজ জামাই আর নাতির জন্য ওরা সবসময় চেষ্টা করে। আর জামাইকে না পারলেও এখন নাতি তো আছেই। তো Krishu সোনার পয়লা বৈশাখের প্রথম জামা হলো এইটা, একটা কি বলবো পেস্টেল শেডের সব টি শার্টগুলো, ভীষণ কিউট কিউট টি শার্ট। আর স্কুলে যাবে, এক মাস ও ইউনিফর্ম ছাড়া স্কুলে যাবে, তো তখন ভীষণ কাজে দেবে। এই একটা টি শার্ট, এটার সাথে এরকম একটা প্যান্ট রয়েছে। এই আরেকটা টি শার্ট, এটাও একটা পেস্টেল শেডের গ্রিন কালার, এটার সাথে এরকম একটা প্যান্ট রয়েছে। আর এটা আমার খুব ফেভারিট লেগেছে, এটা আমার ভীষণ ভীষণ কিউট লেগেছে। Krishu, তোমার কেমন লেগেছে? হ্যাঁ, এটা কেমন? এই যে সুন্দর, বলে সুন্দর সুন্দর পরবে তুমি। এই টি শার্টটার সাথে রয়েছে এরকম একটা নর্মাল প্যান্ট। আর জামাই রাজাকে যেটা পাঠিয়েছে সেটা জামাই রাজার অফিসে অবভিয়াসলি কাজে লাগবে, কারণ একটা শার্ট পাঠিয়েছে এরকম হোয়াইটের মধ্যে ব্ল্যাক আর রেড দিয়ে। এটাকে চেক্স না স্ট্রাইপ বলে, কি বলে? চেক্স বলে। আমি চেক্স আর স্ট্রাইপে আমি অলওয়েজ গন্ডগোল বলে ফেলি, মানে আমার মনে থাকে না। খোপ খোপটা হলো চেক্স আর লম্বা লম্বা দাগটা হলো স্ট্রাইপ, এইভাবে মনে রাখতে হবে। তো এই হলো Krishu সোনার দাদু দিদুনের পাঠানো পয়লা বৈশাখের গিফট। আর এবার আমরা এখনো কিছু কেনাকাটি করিনি, তো দেখা যাক কিছু যদি কেনাকাটি করা যায়, এন্ড মোমেন্টেই করতে হবে। Krishu, কেমন লাগলো আমাদের শপিং? খুব ভালো।
হিমা, এটা বাবার নতুন জামা, ভালো লেগেছে?
মোটামুটি ডাক্তার আমাকে বলেইছেন যে এখন গরমকালে Krishuর ডায়েটে যেন আমি দই, মানে টক দই, ছাঁচ বা জল জাতীয় যেই সবজিগুলো হয়, যেরকম ধরো লাউ, কুন্দরু, তুরুই, ঝিঙা, এই জিনিসগুলো অ্যাড করি।
তুমি এত খুশি হচ্ছ কেন? এবার এগুলো গুছিয়ে রাখো তো শোনো, এগুলো গুছিয়ে রাখো।
এতে করে ওর ডিহাইড্রেশনের প্রবলেমটা হবে না আর পেটটাও বেশ ক্লিয়ার থাকবে। তার সাথে সাথে এই গরমে কিন্তু ওটস বাচ্চাদের খাওয়ানোটা ভীষণ ইফেক্টিভ। ওটস খেলে কিন্তু বাচ্চাদের কনস্টিপেশনের প্রবলেমটাও থাকে না। আর বারবার জল যে খাওয়াতে হবে সেটা বলার অপেক্ষা রাখে না, তাই গরমকালে কিন্তু বাচ্চাদের বারবার জল দিতে হবে। গ্লুকন-ডির কথা আমি জিজ্ঞেস করেছিলাম, ডাক্তার আমাকে না করেছেন, বলেছেন জলের বিকল্প কোনো কিছুই হতে পারে না, জলটাই যদি পরিমাণ মতনও খায় তাহলে গ্লুকন-ডি বা এই ধরনের কোনো জিনিসপত্রই ওকে খাওয়াতে হবে না। তবে ডাক্তার এই কথাও আমাকে বলেছেন, এই গরমে কিন্তু অনেক সময় খিদের ইচ্ছেটা কমে যায়, খিদেটা কমে যায়, তাই যেন আমি ওকে জোর করে ঠেসে ধরে না খাওয়াই। ও যদি খুশি মনে খেতে চায় তবেই যেন খাওয়াই, কারণ বড়দেরও কিন্তু এই গরমে খাওয়ার ইচ্ছেটা অনেকটা কমে যায়। তাই বাচ্চাদের খাওয়ার ব্যাপারে যেন আমরা খুব বেশি স্ট্রিক্ট না হয়ে যাই, এই দিকটাও ডাক্তার আমাকে খেয়াল রাখতে বলেছেন। তো এখানে Krishu সোনা বারবার ডিগবাজি খাওয়ার চেষ্টা করছে, আর দেখো শিখেও গেছে ডিগবাজি খেতে। এবার ও ডিগবাজি খাচ্ছে, আমার তো মনের মধ্যে শুধু ধুকধুক করছে যে খাটের এদিক থেকে ওদিক থেকে পড়ে না যায়। যদিও আমি আর রিকি দুজনেই কাছাকাছি রয়েছি আর চোখে চোখে রাখছি, আশা করছি কোনো রকম অসুবিধা হবে না। সারাদিনই এই চলতে থাকে ওর দুষ্টুমি আর আমাদের কাজকর্ম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।